হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমি চাউমিন বানাবো, তার সঙ্গে ছোট্ট একটি ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো, চাউমিন বানানোর জন্য আমি কিন্তু কোনো রেসিপি তোমাদের সঙ্গে দিচ্ছি না, কারণ কি চাউমিন তো সবাই বানাতে পারে, তো সে কারণে কোনো রেসিপি শেয়ার করার কোনো বিষয়ই নেই। তো এই চাউমিন আজকে মানে খুব মন চাইছিল যে বাড়িতে চাউমিন আছে, আর ফ্রিজে দেখলাম বিনস গাজর এসব আছে, তো আজকে ভাবলাম যে বাড়িতেই চাউমিন বানানো যাক। চাউমিন বেশিরভাগ কিনে এনেই খাওয়া হয়, তো আলু দিয়ে চাউমিনটা শুধুমাত্র বাড়িতেই বানাই, আর মানে দোকানের চাউমিনে তো আলু থাকে না। তোমরাও কি আলু দিয়েই চাউমিন বানাও জানাবে কিন্তু। তো যাই হোক, এখানে তো আমার সব কিছু ভেজে নেওয়া হয়েছে। আর আমি না আজকে চাইছিলাম জিসানের জন্য একটু চাউমিন পাঠাবো। তো ও না সবসময় মিষ্টি খাবার খেতে ভীষণ পছন্দ করে, আর আমাদের আরোহী ও ঝাল খেতে ভালোবাসে। কিন্তু আমি ভাবিনি যে জিসান এই চাউমিনটা খেয়ে এরম বলবে, মানে একটা ছোট্ট ছেলে, দু বছর এখনও হয়নি, আর যে কিনা ঝাল খেতেও একদম পছন্দ করে না, কিন্তু তার মিমির বানানো চাউমিন খেয়ে এরম একটা রিভিউ দেবে আমি তো কোনোদিন কল্পনাও করতে পারি না। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। না ও না মানে খেয়ে বলেছে যে মাম দারুণ হয়েছে। ও তো আমাকে মিমি বলতে পারে না, ও আমাকে মাম বলে ডাকে। তো যাই হোক, এটাই ছিল এই এই ছোট্ট ঘটনাটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আমার তো ভীষণ ভালো লাগছে, আর ও কী বলেছে সেটা ওর মুখ থেকেই শুনে নাও।
ভালো
ভালো।
বা ভালো।
মামকে বলে দাও ভালো। মাম বলে দাও মাম।
মাম।
ভালো ভালো। আবার বলো মাম ভালো।
মাম।
হুম।